ঈদও চলে এসেছে আর এইদিকে রাজকাজ। আগামীকালকে ঈদ, এদিকে গমও পেকে গেছে, কখন বলে ঝড় বৃষ্টি বলা যায় না। পাকা ফসল আসলে মাঠে রাখতে নেই, সেটা একটা অনেক চিন্তার বিষয়। ঘরের ফসল যত তাড়াতাড়ি ঘরে তোলা যায় ততই যেন শান্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে উনত্রিশ রোজা, আগামীকালকে ঈদ, আর এখন হচ্ছে গম কাটতেই হবে, তাছাড়া কিছু করার নাই। গম অনেক পেকে গেছে, এজন্য গম কাটছে ভোর রাত থেকে কিছু মানুষ। যেহেতু রোদের অনেক তাপ, এজন্য সবাই বলল যে তারা অন্ধকার অন্ধকার থাকতেই গম কাটা শুরু করেছে। তো এখানে আব্বুর সঙ্গে যাচ্ছি। যতই মানুষে কাজ করুক, তারপরেও অনেক বিষয় আছে দেখার এবং দেখে শুনে ওইটা বুঝিয়ে ভালোভাবে গুছাই নিয়ে আসতে হবে। এই জন্য আর কি ওখানে না যেয়ে কোনো উপায় নেই। আর গম কাটার সময় তো যাওয়াই লাগে। গম কাটার পরে গমের যে এই যে লাড়া বা যে যা বলে খড়, এই জিনিসটা কিন্তু আমরা নিয়ে যাই না, এটা জমিতেই আগুন ধরায় পুড়াই দেওয়া হয়। এতে হয় কি, জমির অনেক পোকামাকড় নষ্ট হয় এবং ছাইটা জমির জন্য খুবই উপকারী। এই যে নিচে যে গোড়াগুলা দেখতে পাচ্ছেন, এগুলাতে আগুন ধরিয়ে দেওয়া হবে, গোটা জমিতেই তখন আগুন ধরে পুড়ে যাবে। আর এই ছাইটা জমিতে যেরকম জৈব সারের কাজ করবে, সঙ্গে এই ছাইয়ের অনেক উপকারিতা আছে, জীবাণু নষ্ট করবে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা গম কাটা মেশিন, এটাতে গতবার আমাদের গম মাড়াই করা হয়েছিল, কিন্তু তার ফলে হয় কি, এই মেশিনে গম যদি হচ্ছে মাড়াই করা হয় অনেক ধুলা হয়। খুব দ্রুত ওই মেশিনেই গম কেটে মাড়াই করে গম সুন্দরভাবে বের করে দিবে, কিন্তু গমে প্রচুর পরিমাণে ধুলা থাকে, তো এটা অনেক খাটনির বিষয়। রোজা ছিলাম আর এতই রোদের তাপ, একদম ক্লান্ত হয়ে গেছি। গম মানুষ দিয়ে কাটানো হয়েছে, তারপরেও যেহেতু শিলাবৃষ্টি হয়েছিল এজন্য অনেক গম পড়ে গেছিলো আগেই, এই কারণে অনেক শীষ কেটে কেটে পড়ে আছে। যতটুকু পারি কুড়িয়েছি, তারপরেও অসংখ্য গমের শীষ কেটে কেটে পড়ে আছে। যেহেতু আমার বাড়িতে মুরগি আছে, তো কুড়ালে কোনোটাতেই লস নাই, মুরগিতে খেয়ে নেবে, সমস্যা নাই। একদম শীষ সহ যদি ফেলে দিই, তারপরেও দেখা যাচ্ছে দানা বের করে খেয়ে নেবে। আমাদের পাশের জমিতে মেশিন দিয়ে গম কাটছে, গতবার অবশ্যই মেশিন দিয়ে কাটানো হয়েছিল, এর জন্য ভালো দিক এবং খারাপ দিক দুইটাই জানি। তো এই যে মেশিন দিয়ে গম কাটছে, এই মেশিনেই গম কাটবে এবং ওই যে যে লাড়াটা সেটা পিছন দিয়ে ফেলে দিবে, গম ওর মধ্যে থাকবে, একসঙ্গে ঢেলে দেবে। খুব অল্প সময়ে এবং মানুষ দিয়ে কাটালে যে খরচটা হয়, এই মেশিন দিয়ে গম মাড়াই করাইলে খরচটা সেই তুলনামূলক কম, কিন্তু এই যে ধুলা হওয়ার কারণে অনেক সমস্যা, আর মানুষ দিয়ে কাটাইলে ধুলাটা হয় না। এটা হচ্ছে হপার মেশিন, এটা দিয়ে এই যে আমাদের গম মাড়াই করা হচ্ছে, জমিতেই মাড়াই করছে, যেহেতু লাড়াই এখানে আগুন ধরাই পোড়াই দিবে এই জন্য আর কি। তো এই যে গম মাড়াই করা হচ্ছে, আর এই লাড়াটা অনেক দূরে উড়ে যায় পড়ে। আলহামদুলিল্লাহ কাজ মোটামুটি শেষের পথে। এই যে গম বস্তায় ঢোকানোর পরে মুখ বাঁধা হয়ে গেছে, এখন গাড়ি আসলেই এগুলা উঠাই নিয়ে চলে যাব। এতই রোদের তাপ আর মাঠের বাতাস বা সব কিছুই যেন গরম, ও বাড়ির তুলনায় অতিরিক্ত গরম। ওখানে আব্বু আর আমি বসে আছি, এখনও যে গমটা নিয়ে যাবে সেই গাড়ি এখনও আসেনি। এই যে আমার আব্বু ভ্যানওয়ালাকে ফোনের পর ফোন দিয়ে যাচ্ছে যেন তাড়াতাড়ি আসে, রোদে দাঁড়িয়ে থাকা অনেক কঠিন। অবশেষে গাড়িওয়ালা চলে এসেছে, এই যে লোড দেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যেতে পারলে বাঁচি, ভালো মতো বাড়িতে যেতে পারলে আলহামদুলিল্লাহ। বৃষ্টি হলে শুকনো গম ভিজে গেলে আরও সমস্যা হতো, তো আলহামদুলিল্লাহ গম কাটা শেষ হয়ে গেছে এবং নিয়ে বাড়িতে চলে এসেছি। অনেক কষ্ট করে ফসল ফলানো হয়, ঝড় বৃষ্টির আগে ঘরের ফসল ঘরে তোলা হয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ এবং অনেক বেশি আনন্দের। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।